ময়মনসিংহের ত্রিশাল উপজেলার আমিরাবাড়ি ইউনিয়নের গুজিয়াম গ্রামে অবস্থিত কৃষিবিদ পোল্ট্রি লিয়ের মুরগির বিষ্ঠার দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে উঠেছে এলাকাবাসী। ভারী ট্রাক দিয়ে লিটার পরিবহনে গ্রামের কাঁচা রাস্তা নষ্ট হয়ে স্কুল কলেজগামী শিক্ষার্থী, গর্ভবতী মহিলা ও রোগীদের চলাচলে মারাত্মক দুর্ভোগ সৃষ্টি হয়েছে। লিখিত অভিযোগে বলা হয়, রাতের আঁধারে ফার্মের বিপুল পরিমাণ লিটার বাইরে পাচার করা হচ্ছে, যা জনস্বাস্থ্য ও পরিবেশের জন্য হুমকি। তবে ফার্মের কর্তৃপক্ষ দাবি করেছেন, তারা লিটার বাইরে বিক্রি না করে বায়োগ্যাস উৎপাদনে ব্যবহার করেন। উপজেলা নির্বাহী অফিসার আবদুল্লাহ আল বাকিউল বারী বলেন, অভিযোগ তদন্ত করে মোবাইল কোর্টের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
চলাফেরা করি, রাস্তার মধ্যে দুর্গন্ধ, রাস্তা ভাঙ্গা,
লিটার পড়ে থাকে,
লিটার পড়ে থাকে মুরগি।
স্কুলের সাথে লিটার ফালায়, লিটার ফালাইলে স্কুলের পোলাপান হয় না, দোকান আমরা এনে দোকানদারি করি, দোকানদারি করতে পারি না, পোলাপান গন্ধে ঠেলা স্কুলে থাকতে পারে না, সব পোলাপানের একই অভিযোগ।
কোন কোম্পানি?
চলাফেরা করি কিন্তু লিটারের গন্ধে আমরা চলাফেরা করতে পারি না, আমরা অসুস্থ হয়ে যাই।
এটা গুজিয়াম ১ নম্বর ওয়ার্ডে অবস্থিত। এখান থেকে লিটার বের করা হয় রাতের আধারে। দেখা গেছে রাত ২টা পর্যন্ত এলাকাবাসী লোকজন এখানে বসে থাকে যে এদেরকে আটকানোর জন্য। এটা পরিবেশের জন্য ক্ষতি লিটার, এবং যে পুকুরে দেওয়া হচ্ছে সেই পুকুরের মাছও আমরা খাই, সেই মাছ খাওয়াতে আমাদের শারীরিক অসুস্থ হয়।
দুর্গন্ধ, বিশৃঙ্খল, পোলাপানের খুব সমস্যা, রাস্তাঘাটে অনেক পরিবেশ নষ্ট।
জন্য এলাকার রাস্তাঘাট যা কিছু আছে সব ক্ষয়ক্ষতি হইতেছে। মাছের ফিশারিতে লিটার দেওয়ার কারণে অনেক অসুস্থ হইতেছে এইসব মাছ খায়া।